গুড মর্নিং সবাইকে, আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে এসেছি। আশা করছি তোমাদের ভালো লাগবে ভিডিওটা, দেখতে থাকো।
তো আমি
সকালে উঠে ফ্রেশ হয়ে নিচ্ছি, ফ্রেশ হয়ে পাকঘরে চলে গেলাম। চাটা খাওয়া হয়ে গেছে, তারপরে দেখি ঘরে কিছু নাই, তার রান্নার জন্য তো গাছে একটা কুমড়ো ধরেছিল, তো গাছটা না নিজে নিজে হয়েছে। আর দেখছো পাতা আর ডুগাগুলা যে চিকন চিকন, তবুও একটা কুমড়ো ধরেছে। তো একটা কুমড়ো সেটা না সকালে কেটে তো সকালের জন্য এটা রান্না করলাম। কালকার মাছ ছিল, তো মাছ দিয়া কুমড়োটা রান্না করছি। দেখো কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে। তো আমি সকাল সকাল এটাই বানিয়ে নিলাম, কুমড়ো দিয়ে মাছ দিয়ে, অনেক সুন্দর সিদ্ধ হয়েছে আর খেতেও ভালো লাগছে। তারপরে আমার ছেলেটা দিয়ে খেলা করছে, দেখছো খালি মানে কি একটু পরে পরে এটা বস্তাতে ভরায় রাখি একটা ব্যাগের মধ্যে, ব্যাগটা এনা ঢেলে দেবে ডাইরেক্ট ঢেলে, মানে এগুলা ও কি জয় শ্রীরাম বানায়, তারপরে গিয়া আর কিবা কিবি বানায়, মোবাইলে দেখে যে এগুলা বানায়, তার জন্য ওগুলা ট্রাই করে। আর ওখানে হে অনেক কিছুই বানাইতে শিখছে, জয় শ্রীরাম মানে এগুলা বলে, আর এগুলা দিয়ে ব্লকগুলা দিয়ে লাগাইতে পারছে, আগে পারতো না, ওখানে অনেক কিছুই বানাইতে পারে। দেখ থাক কি করে।
বিকালবেলা আমার ছেলেটা কইছিল মধুরি খাবো, তাই গাছের থেকে মধুরি পেরে দিলাম।
পাপা পাপা কি খাও?
দেখো নিজের মুখেই বলবো।
খাই।
কে দিছে?
আমি দিছি।
দেখি কেমনে খাও। এদিকে দেখো, আমার দিকে দেখো।
আমার ছেলের দুষ্টামিগুলো তোমাদের সাথে অল্প শেয়ার করলাম। আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো, তো সবাই আমাকে সাপোর্ট করো। তার টাটা, বাই বাই।